Uno, dos.
সালামু আলাইকুম। শুনে অবাক হচ্ছেন যে ২৫০০ রিয়ালের দামের মোবাইল আমি কীভাবে ৪৫০ রিয়ালে কিনলাম। আসলে ঘটনা সত্যি। কীভাবে হচ্ছে আমি ২৫০০ রিয়ালের মোবাইল ৪৫০ টাকায় কিনেছি সেটি আজকে বিস্তারিত আপনাকে জানাবো।
প্রথমেই আপনি আপনার মোবাইলে অথবা ল্যাপটপের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সেখানে গিয়ে সার্চ করবেন Amazon.com। Amazon লিখে সার্চ করার পর যে প্রথম যে সার্চ অপশনটা আসবে সেখানে ক্লিক করবেন। তারপর এখানে এরকম একটা হচ্ছে আপনার মনিটরের সামনে আসবে মোবাইল অথবা ল্যাপটপে। তারপর সেটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে হচ্ছে এখানে সার্চ অপশন আছে, আপনি গিয়ে সেখানে সার্চ করবেন। তো আমি সার্চ করবো পিক্সেল 8। তো পিক্সেল 8 আমি সার্চ করলাম। তারপর এরকম একটা রেজাল্ট আসবে। আমি দেখব হচ্ছে যে গুগলের পিক্সেল 8 5G, এটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। এরকম আসার পর এখন আমি দেখব হচ্ছে মোবাইলটা কয় জিবি র্যাম এবং কয় জিবি রোম। 256 GB, 8 GB, 128 GB, 8 GB. তো আমি 128 জিবি 8 জিবিটা নিব। তারপর হচ্ছে অ্যাড টু কার্ট, এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এরকম দেখবেন এরকম আসছে। সেখান থেকে আপনি দেখবেন ওই যে উপরে হলুদ লেখা আছে process to buy, process to বাইতে ক্লিক করলাম। প্রসেস টু বাই ক্লিক করার পর হচ্ছে এরকম হচ্ছে একটা অপশন আসবে, মানে আপনি আপনার এখানে অ্যাড্রেস দিতে বলবে। তো আমার এখানে আগে এক অ্যাড্রেস সিলেক্ট করা ছিল, তো আমি এটা আপনাদের সুবিধার্থে আবার নতুন করে অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি। এখানে আরেকটা আছে হচ্ছে your pick up location. আপনি চাইলে সেখান থেকে যদি অ্যাড্রেস দিতে ঝামেলা মনে করেন, সেখান থেকে আপনার কাছে যে পিক আপ লোকেশন আছে সেখান থেকে আপনি নিয়ে আসতে পারবেন যে আমার আশেপাশে হচ্ছে এই পিক আপ লোকেশনগুলো আছে। আমি যদি চাই তাহলে হচ্ছে এখান থেকে গিয়ে আমি পিক আপ করে নিয়ে আসতে পারবো। যেখানে যে কালো গোল চিহ্নটা দেখছেন এটা হচ্ছে আমার বাসা, আর আশেপাশে 1 2 3 4 5 6 7 মার্ক করে এগুলো হচ্ছে পিক আপ লোকেশন। আমি হচ্ছে এখান থেকে আমি আমার দেশ, এখানে যে কান্ট্রি রিজিয়ন সৌদি আরব, এখানে আমি আমার ফুল নাম সিলেক্ট করে দিব। আমার ফুল নাম সিলেক্ট করে দিলাম Sakibur রহমান। তারপর হচ্ছে যে যার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার হচ্ছে আপনি দিবেন। আমি আমার মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তারপর আপনি হচ্ছে যে এলাকায় থাকেন সেখানে হচ্ছে স্ট্রিট নেম, হতে হচ্ছে আপনার রাস্তার যে নাম, বাড়ির। তারপর হচ্ছে আপনার বিল্ডিং নাম্বার যদি থাকে, আপনি জানা থাকে বিল্ডিং নাম্বার। তারপর কোন সিটি থাকেন, আমি থাকি রিয়াদ সিটিতে, তো এখানে সিলেক্ট করলাম রিয়াদ। তো সিলেক্ট করার পর আপনি যে এরিয়ায় থাকেন এটা এমন ডিস্ট্রিক্টের মতো আছে। এখানে আমার হচ্ছে এটা কুর্তুবা, আমি সিলেক্ট করে দিলাম কুর্তুবা।
তো আমার প্রভিন্স হচ্ছে রিয়াদ, আমি রিয়াদ প্রভিন্স দিয়ে দিলাম। এখানে নিচে দুইটা অপশন আছে, একটা হচ্ছে হোম আর একটা হচ্ছে অফিস। আপনি হচ্ছে আপনার যেখানে বা কোনোটা না দিলেও হয়, আপনি এটা হচ্ছে অপশনাল। তারপর হচ্ছে এখানে ইউজ my default address দিয়ে আমি হচ্ছে অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে দিলাম। এখানে হচ্ছে আমার অ্যাড্রেস বা ঠিকানা সেভ হয়ে গেছে। তারপর হচ্ছে নিচে আছে পেমেন্ট অপশন, আপনি কোন পেমেন্টে দিবেন। আর আমি 2500 টাকার মোবাইল 450 কীভাবে দিলাম, এখানে হচ্ছে এই খেলাটা দেখুন, এখানে আছে SR 674 50 আলাদা। আর যদি আপনি 4 মাসের কিস্তি দেন, নিচে আছে 450 6 মাসের কিস্তিতে হচ্ছে আপনি 450 করে 6 মাসের কিস্তিতে আপনি 2500 টাকার মোবাইলটা দিতে পারছেন, কোনো রকম জামানত ছাড়া, ডকুমেন্ট ছাড়া, শুধু আপনার ইকামা এবং ব্যাংক কার্ড থাকলেই হচ্ছে আপনি নিতে পারছেন। তো আমি এখানে হচ্ছে আমার সিলেক্ট করে দিয়েছি 6 মাসের আমি কিস্তিতে নিব, 6 মাসে আমার 450 করে মাসে পড়বে। তারপর হচ্ছে কন্টিনিউ টু অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাবে সরাসরি তাব্বি। মূলত কিস্তিটা হচ্ছে তাব্বি অ্যাপ প্রোভাইড করে থাকবে, আপনি তাব্বি অ্যাপ আপনাকে এই কিস্তিটা দিয়ে থাকবে। তো আমরা তাব্বি অ্যাপে যাওয়ার পরে হচ্ছে এরকম আসবে, আপনি দেখেন প্রতি মাসে আজকে যদি আমি কিস্তিটা দিই, প্রতি মাসে হচ্ছে এরকম করে আমার হচ্ছে 450-এর কিস্তি আসবে। তখন হচ্ছে আবার আপনার তাব্বি অ্যাপটা যে অ্যাকাউন্ট নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি খুলেছেন সেটা আপনি সিলেক্ট করতে হবে, সেগুলো পূরণ করতে হবে। তারপরে হচ্ছে প্রথমে ইমেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে আমার মোবাইল নাম্বার সব কিছু দিয়ে তারপর কন্টিনিউ ক্লিক করার পরে আপনি মোবাইল নাম্বার এবং ইমেল এগুলো হচ্ছে যেটাতে তাব্বি অ্যাপ খুলছেন আপনি সেইটা দিয়ে দিবেন। তো কন্টিনিউ দেওয়ার পরে হচ্ছে আপনাকে ভেরিফিকেশন কোড পাঠাবে, তো মোবাইলে একটা ভেরিফিকেশন কোড আসবে, তারপর সেটা আপনি হচ্ছে এখানে দিয়ে দিবেন আপনার এখানে যে এই গড়টাতে, যে আমার এখানে কোড আসছে আমি কোড দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনি দেখাবে যে আপনার মান্থলি খরচ কত আর কি, এরকম একটা ওরা একটা রিকোয়ারমেন্ট নেয় যে আপনার মান্থলি কিস্তি ছাড়া আর কোনো খরচ আছে কি না। আমার হচ্ছে মান্থলি খরচ আমি দিলাম যে 500 টাকার মতো যে খরচ আছে, 500 রিয়াল। তারপর যে হাউজিং, মানে আপনার কি কোনো মানে হাউস বা অন্য কিছু আপনার কোনো বন্ধক দেওয়া জামানত দিয়ে আছে কিনা, আমার কোনো জামানত দেওয়া নাই, সে দিলাম। I don't pay to a mortgage or rent. তারপর হচ্ছে নাম্বার অফ ডিপেন্ড, আপনার উপর কতজন নির্ভর করে, আমি দিয়ে দিচ্ছি এখানে 0, এটা আপনি দিলেও পারেন না দিলেও না পারেন। তারপর সব কিছু সাবমিট করার পর হচ্ছে আপনাকে একটা নাম্বারে ফোন আসবে, আপনাকে ফোনটা ধরে জানাবে আর কি আপনি কি এই ট্রানজ্যাকশনটা করতে চান কি না। তারপর হচ্ছে আমি রিসিভ করলাম, রিসিভ করার পরে আমি এখন দিব হ্যাঁ রিসিভ করতে চাই। তারপর লিখ বলবে যে রাজি থাকলে 1 চাপুন অথবা 2 চাপুন। তো এইগুলো দেওয়ার পরে হচ্ছে আপনার এরকম একটা আসবে যে পেমেন্ট মেথড, আপনি যেখানে আমার কার্ড সিলেক্ট করা আছে অলরেডি দুইটা কার্ড, এখন আপনি কার্ডের সিভিভি দিয়ে সিভিটা বসিয়ে এখানে হচ্ছে পে এই যে নিচে দেখুন নীল কালার পে 450 রিয়াল সামথিং, এখানে আপনি ক্লিক করলেই হচ্ছে আপনার পেমেন্টটা হয়ে যাবে, আপনার অর্ডারটা হয়ে যাবে। তারপর 2 থেকে 3 দিনের মধ্যে আপনার অর্ডার চলে আসবে। এরপরে হচ্ছে আপনি প্রতি মাসে সেম তারিখের মধ্যে হচ্ছে আপনার পেমেন্টটা দিয়ে দেবেন। এভাবে হচ্ছে কিস্তিতে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।